গত বছরের আগস্ট মাস থেকে কাজ করেও বরাদ্দ টাকা পাচ্ছে না ঠিকাদারেরা। শুধুমাত্র বাঁকুড়া জেলাতেই বকেয়া পড়ে রয়েছে প্রায় সাড়ে তিনশো কোটি টাকা। বারংবার আবেদনের পরেও সেই বকেয়া টাকা মেলেনি। প্রতিবাদে আজ থেকে বাঁকুড়া জেলায় জলজীবন মিশনের কাজ বন্ধ করে দিল জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের ঠিকাদারেরা। এর ফলে জেলা জুড়ে জল সরবরাহ ব্যাহত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। বাঁকুড়া জেলায় জলজীবন মিশনের একাধিক প্রকল্পের কাজ চলছে। ঠিকাদারদের মাধ্যমে সেই প্রকল্পের কাজ হলেও ঠিকাদাররা মাসের পর মাস তাদের প্রাপ্য বরাদ্দ টাকা পাচ্ছে না বলে অভিযোগ। ঠিকাদারদের দাবি, গত বছরের আগস্ট মাস থেকে বকেয়া পড়ে রয়েছে ঠিকাদারদের টাকা। সব মিলিয়ে বাঁকুড়া জেলাতেই বকেয়া টাকার অঙ্ক প্রায় সাড়ে তিনশো কোটি টাকার উপর। ঠিকাদারদের দাবি, জলজীবন মিশনের দুশো পঁচিশ কোটি, নির্বাচনের পঁয়ষট্টি কোটি ও মেনটেন্যান্সের পঁচাত্তর কোটি টাকা বকেয়া পড়ে রয়েছে। ব্যাংক ও ব্যক্তিগত ঋণ নিয়ে ঠিকাদাররা কাজ করে গেলেও বিভিন্ন টালবাহানায় আটকে রাখা হচ্ছে বকেয়া ওই টাকা। ঠিকাদারদের দাবি, এইভাবে বিপুল পরিমাণ বকেয়া টাকা ফেলে রেখে আর প্রকল্পের কাজ চালিয়ে যাওয়া সম্ভব নয়। এবার তাই জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের সমস্ত ঠিকাদার একযোগে কাজ বন্ধের ডাক দিয়ে আজ থেকে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের সামনে বিক্ষোভ অবস্থান শুরু করলেন। বকেয়া টাকা না দেওয়া পর্যন্ত কাজ বন্ধ রাখার হুঁশিয়ারি দিয়েছেন ঠিকাদাররা।
আজকে আন্দোলন আমরা দীর্ঘদিন ধরে জেজেএম এর কাজ আমরা সমস্ত রকমভাবে চালিয়ে এসেছি, কিন্তু আমরা দীর্ঘদিন ধরে কাজ করার ফলে বকেয়া পেমেন্টের জন্য আমরা খুব অসুবিধার মুখে সম্মুখীন হয়েছি। আমরা দীর্ঘদিন ধরে সরকারকে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, এই ব্যাপারে তারা কোনো আজ অদ্যাবধি কোনো সুরাহা করতে পারেনি। সেই কারণে আমরা আজকে এই অবস্থান বিক্ষোভে সামিল হয়েছি।
এর আগেও তো আপনারা আন্দোলন করেছিলেন,
করেছিলাম, কিন্তু সেই আন্দোলন কোনো ফলপ্রসূ হয়নি।
সেবার তো একটা অ্যাসুরেন্স দেওয়া হয়েছিল কিছু পার্সেন্ট টাকা দেওয়া হবে।
আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, সামান্য মেনটেন্যান্সের অল্প অল্প বিস্তর টাকা আমরা পেয়েছি, কিন্তু সেটা খুব অতি নগণ্য।
এখন কি অবস্থা আপনাদের পিঠ থেকে গেছে?
এখন আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। এ অবস্থায় আমরা প্রচুর ব্যাংক থেকে ওডি নিয়েছি, কেউ কেউ ব্যক্তিগতভাবে ঋণ নিয়েছি, আমরা অনেকে এই ব্যক্তিগত মানে পার্সোনাল লোন নিয়েও কাজকর্ম করে থাকি। আমাদের এখন অবস্থা শিওরে সংক্রান্তি, আমাদের দিক পিঠ এখন দেওয়ালে ঠেকে গেছে।
পিএইচ ছাড়া অন্য কোনো ডিপার্টমেন্টে কাজ করেন?
আমরা প্রধানত পিএইচি আর অন্য কোনো জায়গাতে নব্বই পার্সেন্ট ঠিকাদার করে না, এক আধজন হয়তো অন্য করে, সেখানেও তাদেরও এই একই অবস্থা।
আমাদের আগস্ট মাসের পর থেকে যে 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 সমস্ত প্রকল্প কাজ আমাদের সমস্ত ঠিকাদাররা করেছে, তো সেই টাকা আজও অবধি পেমেন্ট হয়নি। আপনারা জানেন আমরা কত রে গত ফেব্রুয়ারি বারো ফেব্রুয়ারি অলরেডি আপনাদের কাছে আমরা এই বাইট এই বাইট দিয়েছি এবং ডিএমএফ থেকে শুরু করে প্রশাসনের সবাইকে জানিয়েছি, কিন্তু তারপর থেকে এখনো অবধি জেজেএমএ এই পেমেন্টের ব্যাপারে কোনো আমরা এখনো পর্যন্ত সদুত্তর পাইনি। আমরা আগামী দিন কবে যে পাবো সেই ব্যাপারে ডিপার্টমেন্ট কিন্তু এখনো কোনো প্রতিশ্রুতি দিতে পারছে না। ফলে আমাদের এই এত হিউজ পরিমাণ যে টাকা পড়ে আছে, এতে অনেকে ব্যাংকের লোন অসুবিধা, কেউ পার্সোনাল লোন নিচ্ছে এবং অনেকে সমস্যার সমাধান হয়েছে। এবং অলরেডি আমাদের চারজন ঠিকাদার এই প্রেশার না নেওয়ার জন্য আমাদের তারা হার্ট স্ট্রোক হয়ে মারাও গেছে অলরেডি চারজন। তো এইভাবে যদি চাপ চলতে থাকে, অনেকে চাপ নিতে পারছে না, তার জন্য কি যদি তাড়াতাড়ি সরকার এই ব্যাপারে যদি টেক আপ না করে, অনেকে অসুস্থ হয়ে যেতে পারে, অনেকের সমস্যার সম্মুখীন হতে পারে।
না, অ্যাকচুয়ালি দুশো পঁচিশ কোটি টাকা অঙ্কটা ঠিক নয়। জেজেএম এর কাজের জন্য যে আমাদের ফান্ডিং যেগুলো বা আমরা কন্ট্রাক্টরদের পেমেন্ট ডিসবার্স করতে পারছি না অক্টোবর মাসের পর থেকে, মানে আমরা ফান্ড পাইনি, কিন্তু যে ফান্ড আমাদের ছিল অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর অবধিও আমরা পেমেন্ট করেছি। তারপরে অক্টোবর থেকে সেন্ট্রাল গভর্নমেন্টের আর ফান্ড না পাওয়ার জন্য আস্তে আস্তে গ্র্যাজুয়ালি পেমেন্ট বন্ধ হয়ে গেছে। তো আজকের ডেটে কন্ট্রাক্টরদের পেমেন্ট দুশো পঁচিশ কোটি নয়, জেজেএম এর হেডে হয়তো নব্বই কোটি টাকা এই জেলার জন্য বাকি আছে এখন, নব্বই কোটি টাকা। আচ্ছা, এবার আমি বলবো যে মার্চ মাসে আমাদের স্টেট গভর্নমেন্ট একটা ম্যাচিং গ্র্যান্ট দিয়েছে, সেন্ট্রাল স্টেটের শেয়ারিংয়ে এই জেজেএমটা রোল আউট হয়েছে এবং এটাতে fifty percent state government, fifty percent central গভর্নমেন্টের শেয়ার। তো অক্টোবর মাস, সেপ্টেম্বর মাস থেকে সেন্ট্রাল শেয়ার আমরা পাচ্ছি না স্টেট গভর্নমেন্ট, তা সত্ত্বেও স্টেট গভর্নমেন্ট কিন্তু নিজের শেয়ারটা অ্যাডভান্স পাবে ধরে নিয়ে তার শেয়ারগুলো কিন্তু একবার দিয়েছে। এবং ফিনান্স মিনিস্ট্রিতে আমাদের স্টেট গভর্নমেন্টে কথা হচ্ছে ফিনান্স ডিপার্টমেন্টে যে আবার একটা ইমিডিয়েটলি কিছু আর একটা ম্যাচিং গ্র্যান্ট দিয়ে দেওয়া যায় কিনা in anticipation of central grant. সে যখনই দেবে তখন আর সেন্ট্রাল দিলে তখন স্টেটকে দিতে হবে না, স্টেট আগে থেকে অ্যাডভান্স দিয়ে রেখে রাখছে। তো তেমনও আমাদের একটা ম্যাচিং গ্র্যান্ট দেবে স্টেট, তাখান থেকে সেখান থেকে জেজেএম এর ফান্ডিং হবে, তার পেমেন্ট হবে, কিন্তু পুরোটা হবে না। কেন জেজেএম এর স্টেটে স্টেট জুড়ে আমাদের প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা বকেয়া আছে। তার মধ্যে এই জেলাতে আপনার পঁচাত্তর কোটি নব্বই কোটি টাকা মতো আজকের ডেটে জেজেএম এর ফান্ডে বকেয়া আছে।